ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, 10ই মার্চ সোমবার যে সকল ভক্তরা আমলকী একাদশীর ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই ভক্তি ভরে শ্রবণ করুন। এই আমলকী একাদশীর পালন করলে তার পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন অবশ্যই যদি পারণ কার্যটি আপনারা সঠিক নিয়মে এই আমলকী একাদশীর পরের দিন করতে পারেন, তাহলে এই আমলকী একাদশীর ব্রতটি আপনার সম্পূর্ণভাবে পালন করা হবে। আর যদি আপনারা এই 10ই মার্চ যে আমলকী একাদশীর ব্রতটি পালন করেছেন তার পরের দিন যদি পারণ কার্যটি না করেন, তাহলে অবশ্যই এই ব্রতের কোনো পুণ্যফল আপনারা পাবেন না। এই আমলকী একাদশীর উপবাস পালনের মাধ্যমে জীবনে পুণ্য কর্ম বৃদ্ধি পায়। আমলকি হলো একটি মহৎ বৃক্ষ যা সমস্ত পাপ ধ্বংস করে। এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গীকৃত, বিশেষ করে তার গোবিন্দ রূপে। এই দিনে ভক্তরা উপবাস করেন এবং আমলকী একাদশী ব্রত পালন করেন। বিশ্বাস করেন যে এটি তাদের জীবনে প্রচেষ্টা এবং সাফল্য আনে এবং সেই ব্যক্তি মোক্ষ লাভ করে এবং পরলোকে ভগবান বিষ্ণুর ঐশ্বরিক ধাম বৈকুণ্ঠে প্রবেশের দিকে পরিচালিত করে। তাই যারা এই উপবাস করেছিলেন তারা অবশ্যই পরের দিন কিভাবে পালন করবেন তা অবশ্যই একনিষ্ঠা মনে শ্রবণ করুন। 11ই মার্চ মঙ্গলবার পারণের দিন রয়েছে। এই পারণের সময়টি কখন রয়েছে, কটা থেকে কটার মধ্যে রয়েছে তা জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল কৃষ্ণ ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী হল এই আমলকী একাদশী। আমাদের হিন্দু ধর্মে সমস্ত একাদশীর আলাদা আলাদা তাৎপর্য রয়েছে, তেমনি এই আমলকী একাদশীর একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। জীবন থেকে সমস্ত পাপ মুক্তি করার জন্য এবং প্রতিটি কাজে সাফল্য আনার জন্য এই আমলকী একাদশী ব্রত উপবাস পালন করা হয়। এই ব্রত পালন করলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, পরিবারের মধ্যে সবসময় শান্তি ও প্রেম বজায় থাকে। তাই অবশ্যই আপনারা 10ই মার্চ সোমবার এই একাদশীর ব্রতটি পালন করে থাকলে তাহলে অবশ্যই 11ই মার্চ মঙ্গলবার আপনাদের এর সঠিক পালন কার্যটিও করতে হবে। যদি আপনারা এই পালন করতে ভুলে যান বা যদি এই পালন কার্যটি ভুল সময়ে করে থাকেন তাহলে এই ব্রতের কোনো পুণ্যফল পাবেন না। তাই অবশ্যই আপনাদের জানাবো যে সঠিক উপায়ে কিভাবে এই পালন কার্যটি আপনারা করবেন তা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে শ্রবণ করবেন।
আমলকি হলো একটি মহৎ বৃক্ষ যা সমস্ত পাপ ধ্বংস করে। যখন ভগবান বিষ্ণু থুতু ফেললেন, তখন তার মুখ থেকে চাঁদের মতো উজ্জ্বল একটি তেজস্ক্রিয় ফোঁটা বেরিয়ে এলো। এই ফোঁটা পৃথিবীতে পড়ে মহিমান্বিত আমলকি বৃক্ষের জন্ম দেয়। এটি সকল গাছের আদি সারাংশ হিসাবে পরিচিত। এই সময়েই সৃষ্টিকর্তা ব্রহ্মা সকল প্রাণীর সৃষ্টির সূচনা করার জন্য ও জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মা থেকেই সকল প্রাণীর সৃষ্টি হয়েছিল। তাদের মধ্যে দেবতা এবং ঋষিরা সেই স্থানে পৌঁছেছিলেন যেখানে বিষ্ণুর প্রিয় আমলকি বৃক্ষটি দাঁড়িয়েছিল। এই ঐশ্বরিক বৃক্ষটি দেখে দেবতারা অত্যন্ত বিস্ময়ে পূর্ণ হয়ে গেলেন। তারা অবাক হয়ে একে অপরের দিকে তাকালেন। তারপর আগ্রহের সাথে গাছের দিকে চোখ ফিরিয়ে এর তাৎপর্য নিয়ে চিন্তা করলেন। তারা গম্ভীর চিন্তায় দাঁড়িয়ে রইলেন এবং এই বিশেষ গাছটি তাদের কাছে অজানা ছিল। তারা যখন এই বিষয়ে চিন্তা করছিল, তখন ঋষিদের উদ্দেশ্যে একটি স্বর্গীয় কণ্ঠস্বর ভেসে এলো যে, হে ঋষিগণ, বিষ্ণুর প্রিয় এই পরম আমলকি গাছটি কেবল স্মরণের মাধ্যমেই গরুদানের ফল প্রদান করে বলে কথিত আছে। এটি স্পর্শ করলে দ্বিগুণ পুণ্য পাওয়া যায় এবং এর ফল গ্রহণ করলে তিনগুণ পুণ্য পাওয়া যায়। অতএব সর্বদা আমলকি ভোগ করার চেষ্টা করা উচিত। এটি বৈষ্ণব বৃক্ষ হিসাবে বিখ্যাত, যা সমস্ত পাপ মোচন করে। এর মূলে বিষ্ণু, উপরে ব্রহ্মা বাস করেন, পরমেশ্বর রুদ্র এর কাণ্ডে, দেবতারা এর শাখায়, বসুরা এর পাতায়, মারুতরা এর ফুলে এবং সমস্ত প্রজাতিরা এর ফলে বাস করেন। হিন্দু ধর্মে বছরে 24টি একাদশী উপবাস রয়েছে, যা প্রতি মাসে দুবার আসে। প্রতিটি একাদশীর উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে একাদশী তিথিতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করলে ভক্তরা শুভ ফল লাভ করেন এবং তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে আমলকী একাদশী পড়ে। এই দিনে আমলকি সম্পর্কিত কিছু বিশেষ প্রতিকার করলে সন্তান সুখ, বাল্যবিবাহ এবং সুখী দাম্পত্য জীবনের সম্ভাবনা তৈরি হয়। হিন্দুদের কাছে আমলকী একাদশী একটি পবিত্র উপবাসের দিন। বিশ্বাস করা হয় যে এই একাদশী পালনের মাধ্যমে ব্যক্তি ভগবান বিষ্ণুর আবাসস্থল বৈকুণ্ঠে পৌঁছান। আমলকী একাদশী আচার অনুষ্ঠান এবং এর তাৎপর্য ব্রাহ্মণ্ড পুরাণে উল্লেখ করা হয়েছে। হিন্দু পুরাণে অসংখ্য গল্প এবং লোককাহিনী রয়েছে যা আমলকী একাদশী উপবাসের মাহাত্ম্য সম্পর্কে কথা বলে। এই দিনটি অত্যন্ত শুভ বলে পরিচিত এবং এই দিনটি বিশেষ আচার অনুষ্ঠান এবং প্রার্থনার মাধ্যমে পালন করা হয়। এমনকি আমলকি একাদশীর পরের দিন, যা গোবিন্দ দ্বাদশী নামে পরিচিত, অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করা হয়। অন্যান্য হিন্দু উৎসবের সাথে সম্পর্কিত হওয়ার কারণে আমলকি একাদশীকে আরও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এই উপবাস পালনের মাধ্যমে ব্যক্তিরা দুঃখ কষ্ট কাটিয়ে উঠতে পারেন এবং প্রতিকূলতা থেকে মুক্তি পেতে পারেন। তাই এই আমলকি একাদশীর ব্রতকে সর্বশ্রেষ্ঠ ব্রত বলা হয়েছে। যে ব্রতটি পালনের ফলে ভগবান বিষ্ণু খুবই প্রসন্ন হন এবং তার আশীর্বাদে ব্যক্তির জীবন থেকে সকল প্রকার দুঃখ, দারিদ্রতা, কষ্ট নিমেষেই দূর হয়। তাই হিন্দু শাস্ত্র অনুসারে একাদশীকে পুণ্যতিথি হিসেবে মনে করে এই একাদশী ব্রত পালন করা হয়। এই দিন জীবনে পুণ্য লাভের আশায় যে কেউ একাদশী ব্রত পালন করতে পারেন। এই একাদশীর দিনটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি দিন। এই দিনটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত হয়। এই দিনে প্রার্থনা এবং মন্ত্র উচ্চারণ করা হয় এবং সর্বব্যাপী সমৃদ্ধির জন্য তার আশীর্বাদ প্রার্থনা করার জন্য ভগবান বিষ্ণুর প্রশংসায় পুজো করা হয়। বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, চন্দ্রপাক্ষিপের দশম দিনে পালন শুরু হয়। ভক্তরা সূর্যাস্তের আগে সাধারণত খাবার খেয়ে 10ই মার্চ সোমবার এই ব্রতটি পালন করেছেন। তাই অবশ্যই 11ই মার্চ মঙ্গলবার এই আমলকী একাদশী ব্রতের পালন করবেন। উপবাসের দিন অবশ্যই সকল ভক্তকে মনে রাখতে হবে, কিছুতেই কোনো ধরনের পঞ্চ রবিশস্য জাতীয় খাবার খাওয়া যাবে না, শাকসবজি পরিহার করতে হবে। আবার কেউ কেউ নির্জলা উপবাস পালন করেছিলেন এই আমলকি একাদশীর দিন, তারা অবশ্যই জল ছাড়া শুধুমাত্র এই একাদশী পালন করাকে নির্জলা একাদশী বলা হয়। আর অন্যরা আংশিক উপবাস পালন করে, শুধুমাত্র ফল, দুধ ও জল গ্রহণ করে। তাই অবশ্যই যে সকল ভক্তরা এইভাবে এই আমলকি একাদশীর দিনটি অতিবাহিত করেছেন তাদের ব্রতটি অবশ্যই সুসম্পূর্ণ হবে। অর্থাৎ 10ই মার্চ সোমবার অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর পূজা অর্চনা সুসম্পূর্ণভাবে করেছেন এবং পুজোর সময় ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করেছেন। আর যদি না নিবেদন করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ব্রতের পালনের দিন পুজোর সময় অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা নিবেদন করবেন, না হলে এই পুজোর কোনো পুণ্যফল আপনি পাবেন না, আপনার জীবনে কোনো পরিবর্তন আসবে না। আপনি যেই দুর্দশার মধ্যে যাচ্ছেন সেই দুর্দশার মধ্যেই যাবেন। তাই অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এবং অবশ্যই যদি এই আমলকি একাদশীর দিন ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ বা জপ না করে থাকেন তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করবেন পারণের দিন। যদি এটি না করেন তাহলে আপনি এই ব্রতের কোনো পুণ্যফল পাবেন না। তাই অবশ্যই পারণের দিন ভগবান বিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করবেন। বন্ধুরা, এবার শ্রবণ করে নিন যে এই 11ই মার্চ মঙ্গলবার এই আমলকি একাদশীর পারণ কার্যটি কখন করবেন। আমলকি একাদশীর পারণ সময় 11ই মার্চ মঙ্গলবার সকাল 6টা 35 থেকে 8টা 13 পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনাদের এই আমলকী একাদশীর পারণ কার্যটি সম্পূর্ণ করতে হবে। এই সময়ের মধ্যে আপনারা যদি এই আমলকী একাদশীর পারণ কার্যটি সুসম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনারা এই ব্রতের পূর্ণ ফল অর্জন করবেন। এবং অবশ্যই এই 11ই মার্চ মঙ্গলবার দিন আপনাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা আপনাদের স্নানের জলে সামান্য গঙ্গা জল ও সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে অবশ্যই আপনাদেরকে স্নান করতে হবে। এবং স্নান করার পর অবশ্যই আপনারা হলুদ পোশাক পরিধান করবেন, কারণ ভগবান বিষ্ণুর হলুদ রং খুবই প্রিয়। তাই অবশ্যই আপনারা পারলে এই দিন হলুদ রঙের পোশাক পরিধান করুন এবং ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করবেন। আর অবশ্যই মনে রাখবেন, ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করার সময় আপনারা অবশ্যই ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন এবং আমলকিও নিবেদন করবেন, নইলে এই ব্রতের কোনো পুণ্যফল আপনারা পাবেন না, অর্থাৎ ভগবান বিষ্ণুর পূজাটি সম্পূর্ণ হবে না। আর অবশ্যই দ্বাদশীর দিনে অর্থাৎ একাদশীর পারণের সময় একাদশীর মন্ত্রটি উচ্চারণ করে অবশ্যই পারণ কার্যটি করবেন, তবেই আপনারা একাদশীর পূর্ণ ফল অর্জন করবেন। এই মন্ত্রটি আপনারা তিনবার বলবেন। ওং অজ্ঞান তিমিরানন্ধস্য বোতেনানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদ ভব। অবশ্যই আপনাদের সাথে মন্ত্রটি তুলে ধরলাম, আপনারা অবশ্যই এই মন্ত্রটি শ্রবণ করবেন এবং এরপরে ভগবান বিষ্ণুর চরণামৃত পান করে এই ব্রতের নির্জলা উপবাস ভঙ্গ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।